হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমিও ভালো আছি। এই দেখো, আমি বরবটি তুলতে এসেছি আমাদের জমিতে।
এই এরা কি থাকেনি?
না
হ্যাঁ,
না, ওইটা আমার ঠাকমা ওইদিকে আছে। কি রোদ দেখেছো? তিনটে বাজে আমরা এসেছি, আর এত গরম আর এত রোদ পড়েছে, সে কি বলবো তোমাদের। তো কিছু করার নেই, কষ্টই করতে হবে। মেয়েদের জীবনটা এরকম। উফ, আমি তো হাঁপাচ্ছি, আর পাচ্ছি না। আমি কতটা তুলে আসলাম, আর পারা যাচ্ছে না। ওই দেখো পটলের ক্ষেত আছে ওইদিকে আমাদের। তোমাদের সব দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। দেখো কিভাবে আমরা বরবটি তুলি, এরকম করে এইভাবে ধরতে হয়। আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। আমার মুখ টুক দেখেই বুঝতে পেরেছো কতটা কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। গরিব ঘরে জন্ম হয়েছে, গরিব ঘরে এসেছি।
ব্যাগটা নে, মানে ব্যাগ নিয়ে যা।
হ্যাঁ দাঁড়াও নিচ্ছি। বাবা দেখো আমি কতটা বরবটি তুলেছি। আর এড়িয়ে গেলে হবে না, এড়িয়ে গেলে এরকম করে পেকে যাবে বরবটি।
হ্যাঁ, তাই তো, এই ব্যাগ এড়াই গেলি তো পেকে যাবে, তখন নষ্ট হয়ে যাবে, থাকতো না।
এই দেখো আমি, হ্যাঁ পেকে যাবে, তুই নষ্ট হবে। ওই দেখো আমার আমার দাদু আসছে।
তো পাকা টাকা সব নিতে হবে, বুঝতা? পেকে গেছে তাই কি, তাও তুলতে হবে।
হ্যাঁ এটা আমাদের বাড়ি না, আমাদের পাশে খেতে হয়। দেখো আমাদের মাঠ।
মা কাছে মা, হ্যাঁ
না হুম বলছি,
বলছি মা, ও দেখা ভালো করে দেখা।
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও। আর এইদিকে না প্রচণ্ড ভয় লাগবে, কেন এই এই দেখো বন্ধুরা, এই বরবটি তুলতে গেলে না এর ভিতরে সাপ থাকবে, কি কী থাকবে, প্রচণ্ড ভয়, প্রচণ্ড রিস্ক নিয়ে আমাদের কাজ করতে হয়। পটলের ক্ষেত আছে, বরবটি আছে, ভেন্ডি আছে। চলো তোমাদের দেখাবো, দেখাতে পারবো কিনা, কেন এখনো তোলা শেষ হয়নি, এখনো বাকি আছে অনেকটা। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তুমি আসো, এগুলো নিয়েও।
হ্যাঁ জানি যা, আমি আসছি বাইরের দিকে নিয়ে যা, হয়ে গেছে তোলা।
বাবা হ্যাঁ এইগুলো আসো, এইগুলো আছে, আমি তুলিনি। পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে।
এই দেখো এটা পটল। উফ, এই দেখো পটলের মধ্যে কুমড়ো আছে। যে যে বড়ি দেবে আমাদের বাড়ি চলে আসবে, আমরা তোমাদের কুমড়ো দেবো, ঠিক আছে? যে যে বড়ি খেতে ভালোবাসো। কুমড়ো তো পাওয়া যায় না বলো, যখন বড়ি দেওয়ার সময় হয়। এই দেখো পটল, পটল এখন ছুট্টি ছুট্টি পটল। এই দেখো বন্ধুরা, এই দেখো আমাদের পটলে পটল আছে। আর ভেন্ডি দেখাচ্ছি, পটলটা দেখি। এই দেখো একটা পটল হয়েছে। আবার অনেকে তার দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নেয়, আমাদের কপালটা খুবই খারাপ, রেস্ট আমাদের কপালে নেই। এই দেখো ভেন্ডি, চলো তোমাদের ভেন্ডি দেখাই। এই দেখো ভেন্ডি, যে যে ভেন্ডি গাছ দেখো নি, যে যে ভেন্ডি গাছ দেখো নি, এই দেখো ভেন্ডি গাছ। আর এই দেখো ভেন্ডি এইভাবে ধরে ধরেছে। উফ, খুব কষ্ট হচ্ছে। উফ, এই দেখো আমার দাদু। টাটা, আবার দেখা হবে, ঠিক আছে? এতটা কষ্ট হচ্ছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। কেন দুপুরবেলা ভাত ভাত খাওয়ার পরেই আমরা চলে এসেছিলাম, কেন বাজারে যাবে। আর আমার ছোট মেয়ে আছে, তোমরা সবাই জানো, আমার মেয়ের বয়স তিন বছর। মেয়েকে রাখা তো, রেখে আসা তো আমরা না, তাও মেয়েকে জানো নিয়ে এসেছিলাম, ও একা একা বাড়ি চলে গেছে। বাড়ি এসেছে আবার ঘুম পাড়িয়ে আবার রেখে এসেছি। এতটা কষ্ট হচ্ছে দিয়া যে এত সময় পাবো না, চলো এই সময় তুলে আনি, রাখি। মনে হচ্ছে আমি ফোন রাখছি, তাই আমি বলছি রাখি। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আচ্ছা, টাটা।